ও বক্তা সাহেব আপনাকে বলি, ও হুজুর সাহেব আপনাকে বলি, আপনি যদি প্রমাণ করতে না পারেন যে মাজারে এক টাকা দান করা যাবে, যদি প্রমাণ করতে না পারেন তো প্রস্তুত থাকিয়েন যা কিয়ামতের মাঠে ঠোঁট কাটার জন্যে। আপনি প্রস্তুত থাকিয়েন কিয়ামতের মাঠে ঠোঁট কাটার জন্যে। আপনাকে আবার বলে যাচ্ছি, বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছেন, কি করলেন জাতির উপকার? একটু যদি কোরআন হাদিস পড়ার চেষ্টা করতেন, এই কোরআন মাজিদের মধ্যে তিরিশ পারা কোরআন, এটা এই তিরিশ পারা কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ও মাইয়ুশরিক বিল্লাহ, আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিম আল আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম, আমি আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিলাম, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। কোরআন মাজিদের আয়াত। একটু আপনাকে প্রশ্ন করে বলি, আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয়, পৃথিবীতে এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে যে আল্লাহর সাথে ঝগড়া করে জান্নাত কিনে নেবে? পারবে? পারবে না। আল্লাহ বলছে যারা শিরক করে মারা যায় তাদের উপর জান্নাত হারাম। একটু আপনাকে এবার বোঝাই, ওই যে হাতে কালো ধাগা বেঁধেছেন, এটা শিরক না সুন্নাত? শিরক। ওই যে হুজুরের কথাতে গলাতে তাবিজ ঝুলিয়ে রেখেছেন, এটা শিরক না সুন্নাত? শিরক। ওই যে হুজুরের কথাতে মাজাতে কালো ধাগা বেঁধে রেখেছেন আপনার পাঁচ বছরের বাচ্চা শিশুর, শিরক না সুন্নাত? ওই যে আপনার ছেলে আপনার স্ত্রীকে জিনে ধরেছে, তখন হুজুরে বলেছে, আপনার কবিরাজে বলেছে, এই এই জ্বরটা ডান হাতে রাখবে, এই জ্বরটা বাম হাতে রাখবে, আর কিছু জ্বর মধ্যস্থলে ঝুলিয়ে দেবে, এটা শিরক না সুন্নাত? শিরক। তাহলে বলেন এরা এখন কোথায় যাবে? এরা জাহান্নামে যাবে। যেমন যে হুজুর বলেছে এগুলো যায়, সে হুজুর জাহান্নামে যাবে তেমন। আমি আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, আপনারা হয়তো খুব এখন খুশিতে আছেন যে শুধু তো আব্দুল করিম ভাই হুজুরদেরকেই বক্তব্য দিচ্ছে, তো আমাদের বিরুদ্ধে কেন বলে না? এইবার আপনাকে বলি, এই হাদিস কি শুধু হুজুরদের জন্য প্রযোজ্য না সারা পৃথিবীর মানুষের জন্য? সারা পৃথিবীর মানুষের জন্য। আল্লাহ নবী বলছেন, আল্লাযিনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা ওই সমস্ত মানুষ যারা নিজে সৎ কাজের আদেশ করতো কিন্তু সেই সৎ কাজ নিজে করতো না।